তো আসলে মহিলা মানুষ মহিলা ডাক্তারের কাছেই কমফোর্টেবল ফিল করে তাদের এই সেন্সিটিভ ব্যাপারগুলা শেয়ার করতে বা অপারেশনের ক্ষেত্রেও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেয়েদের breast implant নিয়ে। অনেক মেয়ে আছেন যারা ব্রেস্ট বড় করতে চান, অনেকে আছেন যে ব্রেস্ট ঝুলে গেছে টান টান করতে চান, অনেকে আছে ব্রেস্ট খুব বড় সেটা ছোট করতে চান। এই সব প্রবলেমের জন্য কিন্তু অনেকেই কমেন্ট করে, SMS করে যে কোথায় করলে ভালো হবে। এবং যেহেতু মেয়েদের প্রবলেম, তাদের ফার্স্ট চয়েসই থাকে একজন মেয়ে ডাক্তার। সো মেয়ে ডাক্তার সম্পর্কে বলবো, এমন একজন সার্জনের কাছে আপনাকে অপারেশন করতে হবে যেই সার্জন এই অপারেশনগুলো ভাই রেগুলার করেন। এরকম একজন ডাক্তারের কাছে আপনি অপারেশন করলে আপনার অপারেশনের সাকসেস রেটটা হাইলি হবে, হাই। মেয়েদের যে ব্রেস্টের ব্যাপারটা বললাম, breast reduction, breast lifting, breast augmentation, breast implant, এইগুলা যারা প্লাস্টিক সার্জন মূলত তারা করে। তো প্লাস্টিক সার্জন তো অনেকেই আছে, তো যেই প্লাস্টিক সার্জন মনে করেন এই কাজগুলা প্রতিদিন করছে, প্রতি মাসেই দেখা যাচ্ছে 20টা 15টা করে পেশেন্টের এই breast implant, augmentation, lifting, reduction নিয়ে কাজ করছে, তার কাছে গেলে ভালো হবে নাকি যে ডাক্তার মাসে একটা দুইটা করছে তার কাছে গেলে ভালো হবে? অবশ্যই যে ডাক্তার বেশি করছে তাদের কাছে ওই অপারেশনটা করলে অপারেশনের রেজাল্ট ভালো হবে। এটাই কিন্তু মেন থিওরি, যেই ভুলটা আমার হয়েছিল। সো আপনারা যারা breast implant করতে চাচ্ছেন, যে ব্রেস্টটা আমার খুব ছোট আমি বড় করতে চাচ্ছি, বা ঝুলে গেছে আপনারা লিফট করতে যাচ্ছেন, বা বেশি বড় রিডাকশন করতে যাচ্ছেন, তারা নির্দ্বিধায় ডক্টর জামান উম্মে হুমায়রা ম্যামের সাথে যোগাযোগ করতে পারেন। উনি অ্যাসোসিয়েট প্রফেসর এবং একজন রিনাউন্ড প্লাস্টিক সার্জন এবং মেয়েদের যাবতীয় কাজগুলাই করে। আর হুমায়রা ম্যাম এরকম অনেক কাজ করেছে যেগুলা মনে করেন ব্রেস্টে ক্যান্সার হয়ে গেছে, অনেক মেয়েদের কিন্তু breast cancer হয়, সেই ব্রেস্ট ক্যান্সারের কারেকশনও কিন্তু উনি করেছে। breast cancer হলে তো নর্মালি ওখানে কেমোথেরাপি দিতে হয়, এরপরে যখন হয় না তখন দেখা যাচ্ছে ব্রেস্টের অনেক মানে কিছু অংশ অনেক সময় কেটে ফেলতে হয়, অনেক সময় পুরা ব্রেস্টই কেটে ফেলতে হয় এক্সামিনেশনের মাধ্যমে যে কতটুকু কেটে ফেলতে হবে। এরপরে কেমোথেরাপি লাগে অনেক সময়, হ্যাঁ। তো ক্যান্সারের যে ব্যাপারগুলো সেগুলোও কিন্তু ম্যাডাম হ্যান্ডেল করে। তো ম্যাডামের কাছে আপনারা ব্রেস্টের সকল ট্রিটমেন্ট পাবেন। অনেকে টামি টাক করতে চাই, হ্যাঁ, তারপরে ফেস লিফটিং করতে চাই, মানে মেন কথা প্লাস্টিক অ্যান্ড কসমেটিক যতগুলো সার্ভিস আছে সব সার্ভিস আপনারা হুমায়রা ম্যামের কাছ থেকে নিতে পারবেন এবং আমি মনে করি ওনার কাছে আপনারা গেলে একটা ভালো ট্রিটমেন্ট পাবেন। এবং আমি চেষ্টা করব যে 10 টাকার জায়গায় 9 টাকায় যেন আপনার অপারেশনটা হয়, এই ব্যবস্থা আমি করব। এরপরেও যদি কোনো অপারেশনের ব্যাপারে কোন অপারেশনে কত টাকা লাগবে এগুলো যদি আপনারা জানতে চান, আমাকে SMS করলে, আপনার প্রবলেম নিয়ে SMS করলে আমি স্যারের কাছ থেকে জেনে বা ম্যাডামের কাছ থেকে জেনে আপনাদের জানাই দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।